সৌদি আরবে এই সপ্তাহে এই প্রথম বারো হাজার জন প্রবাসীকে তারা আটক করেছে। এর মধ্যে শুধুমাত্র বাংলাদেশি কিন্তু তা নয়, যেমন আপনার ইয়েমেনি, ইজিপশিয়ান, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন দেশের প্রবাসীকে কিন্তু তারা আটক করে। কিন্তু এই সপ্তাহে যে বারো হাজার জনকে আটক করেছে, এটা কিন্তু একেবারে আপনারা সর্বনিম্ন বলতে পারেন। কারণ আমরা বিগত দিনের কথা যদি তুলনামূলকভাবে উল্লেখ করি, তাহলে দেখা যাচ্ছে কোনো কোনো সপ্তাহে শুধুমাত্র রিয়াদেই পনেরো হাজার বা বিশ হাজার অবৈধ প্রবাসীকে কিন্তু গ্রেপ্তার করে থাকে সৌদি আরব পুলিশ। কিন্তু এখানে আজকের যে নিউজটা, এখানে বলা হচ্ছে যে বারো হাজার জনকে গ্রেপ্তার করেছে টোটাল সৌদি আরব মিলিয়ে। তাহলে কিন্তু গ্রেপ্তারের সংখ্যা অনেকটাই কমে গেছে। এবং দেখুন, আমি কিন্তু বিগত অনেক ভিডিওতেই আপনাদেরকে বলেছি যে সৌদি আরবে বিশেষ করে তেইশ তারিখ থেকে আপনার উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু ব্যাপক অভিযান হওয়ার একটা সম্ভাবনা ছিল এবং ইতিমধ্যেই কিন্তু এই অভিযানগুলো হয়েছে। এগুলো কিন্তু অনেক সোশ্যাল মিডিয়ায় বা আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে নিউজ আকারে দেখেছেন যে মক্কায় বাসাতে বাসাতে চেক হচ্ছে, দোকানে দোকানে চেক হচ্ছে, এ বা বিভিন্ন পর্যায়ে কিন্তু কঠোরভাবে চেক হচ্ছে এবং কঠোর অবস্থানে আছে সৌদি আরবের সিকিউরিটি ফোর্স। এখন দর্শক, এই মুহূর্তে আপনাদের একটু স্বস্তির খবর এই যে, যেহেতু এই সপ্তাহে বারো হাজার জনকে আটক করা হয়েছে, সেহেতু আপনারা মনে করছেন যে অভিযান সীমিত আকারে আছে, ঠিক তেমনটাই নয়। কিন্তু একথা বলা যায় যে সৌদি আরবের অন্যান্য শহরে মক্কা ছাড়া, যেমন আপনি যদি বলেন রিয়াদ, দাম্মাম, জেদ্দা বা অন্যান্য যে সকল মেন মেন শহর আছে, এখান থেকে কিন্তু প্রবাসীদের অনেকটাই কম ভাবে মানে অভিযান চালাচ্ছে এবং কম গ্রেপ্তার আহ করতেছে। কিন্তু শুধুমাত্র যারা মক্কাতে আছে তাদের জন্য কিন্তু বিশেষ ও স্পেশাল অভিযান ইতিমধ্যেও চলমান। সুতরাং আমি মক্কা প্রবাসী ভাইদেরকে বলবো, অবশ্যই আপনারা কিন্তু ধৈর্য ধরে সাবধানে থাকুন। বিশেষ করে এই চেক কিন্তু হবে বড় হজের আগ পর্যন্ত, এবং এই হজ যখন শেষ হয়ে যাবে বা ঈদুল আজহা যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু খুব তেমন একটা চেকের যে ভয়াবহ অবস্থা, এটা কিন্তু সৌদি আরবে কিন্তু দেখা যাবে না। কারণ বিশেষ করে তারা কিন্তু সৌদি আরবের মানে মানব সম্পদ বিভাগ থেকে কিন্তু এই সকল বিবৃতি অনেক আগে থেকেই দিয়ে আসছিল যে সৌদি আরবে কিন্তু গ্রেপ্তার অভিযান ব্যাপকভাবে প্রসারিত হবে। এই বিষয়ে আমি বিভিন্নভাবে বা বিভিন্ন সময় আপনাদের মাঝে কিন্তু নিউজ করেছি এবং এই নিউজ অনুসারে অনেকেই ভিডিও দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন, ভাই তাহলে আমরা কি অবৈধ আছি, আমরা কি গ্রেপ্তার হব, কি গ্রেপ্তার হলে দেশে পাঠিয়ে দেবে বা কি করবে, এইসব বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে একটা দেখে নিতে পারেন।
এবং দেখুন, যে সকল প্রবাসী ভাইরা আপনারা অবৈধ আছেন, আপনারা কিন্তু কোনো মতেই মক্কাতে এখনো প্রবেশ করতে পারবেন না, বা বৈধ অবস্থায় থাকলেও কিন্তু মক্কাতে প্রবেশ করতে পারবেন না। কারণ মক্কা শুধুমাত্র এখন হাজিদের জন্য এবং যারা মক্কার লিগাল অধিবাসী বা প্রবাসী তাদের জন্য। তাছাড়া মক্কাতে ঢুকতে হলে বা মক্কা থেকে বের হতে হলে কিন্তু আপনাদের নির্দিষ্ট পারমিশন লাগবে। এবং এই দু হাজার পঁচিশ সালের হজ মন্ত্রণালয় থেকে কিন্তু বেশ কিছু কঠোর নিয়ম চালু করেছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে অবৈধভাবে যদি কোনো ব্যক্তিকে হজ করার জন্য আপনারা সাহায্য করেন তাহলে কিন্তু এক লক্ষ রিয়াল পর্যন্ত আপনাদের জরিমানা হতে পারে। এবং যে ব্যক্তি ভিজিট ভিসা, জিয়ারা ভিসা, মাল্টিপল বিজনেস ভিসা বা আদার্স ভিসায় আছে বা ওয়ার্ক ভিসায় আছে, তারা যদি জালিয়াতিভাবে হজ করতে চায় তাহলে তাদেরও কিন্তু আটক করে কঠোর শাস্তির বিধান নিয়ে এসেছে দু হাজার পঁচিশ সালে সৌদি মানব সম্পদ বিভাগ বা হজ মন্ত্রণালয় থেকে। আপনারা দেখুন, ইতিমধ্যে বিভিন্নভাবে আপনার মোবাইলে কিন্তু মেসেজ আসছে, কারো ক্ষেত্রে বিশ হাজার রিয়াল, কারো ক্ষেত্রে এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এবং আশ্চর্যজনকভাবে কিন্তু আপনারা এই যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন, মক্কাতে প্রত্যেকটি মোড়ে মোড়ে, বাসায় বাসায় এবং দোকানে দোকানে পর্যন্ত কিন্তু তারা চেক করছে। অবশ্যই মক্কাতে যে সকল প্রবাসী ভাইরা আছে, আপনারা সবসময় আপনাদের বৈধ যে সকল লিগ্যাল কাগজপত্র সৌদি আরবে আছে অবশ্যই সাথে রাখবেন, কারণ এই চেকের অভিযানে আপনাদেরকেও হয়তো সামনে পড়ে পড়তে হতে পারে, সেক্ষেত্রে বিপদে পড়বেন। এবং আপনারা এই কয়টা দিন সাবধানে থাকুন। আর অন্যান্য জোনের যে সকল প্রবাসীরা আছে, দাম্মাম, জেদ্দা, রিয়াদ বা আদার্স যে সকল জোনের আছে, তাদেরকে বলবো, যেহেতু গ্রেপ্তার অভিযান সীমিত, কিন্তু একটা জিনিস আপনারা আশ্চর্য হবেন যে গ্রেপ্তার অভিযান বা এই সপ্তাহে যদি বারো হাজার জন প্রবাসীকে গ্রেপ্তার করে থাকে, কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে ম্যাক্সিমামকেই কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং সাবধান, গ্রেপ্তার কম হতে পারে কিন্তু দেশে পাঠানোর সংখ্যা কিন্তু কম নয়। সুতরাং সাবধানে থাকবেন ও সতর্ক থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।